আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমান ফার্নিচারের আরো একটি নতুন ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে দেখাবো আমরা চমৎকার কিছু আলমিরার ডিজাইন, যেগুলো আমরা তৈরি করেছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আলমিরাটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এটা সম্পূর্ণ ইতালিয়ান লেকার বার্নিশের মাধ্যমে আমরা কিন্তু লেকারের কালারটা সম্পূর্ণ করেছি। সেই সাথে যে আমরা তৈরি করেছি সেটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন, এগুলো দেখতে পাচ্ছেন। আর ভেতরটা যেটা ব্যবহার করেছে এটা সম্পূর্ণ গামারি কাঠ। তো এই পাল্লাগুলোর থিকনেস কিন্তু সলিড এক ইঞ্চি আছে। সেই সাথে ভেতরের স্টোরেজটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভেতরের স্টোরেজ। এই পাশটা যদি দেখাই, দেখেন হিউজ জায়গা। এ পাশে কোট হ্যাঙ্গার, এখানে শাড়ির জন্য যে ড্রয়ারটা সেটা আছে দেয়া। আর ওই পাশে হচ্ছে আপনার একটা লকার সিস্টেম ড্রয়ার আছে, যেগুলোতে আমরা হচ্ছে আপনি আপনার পার্সোনাল জিনিসপত্র রাখতে পারবেন। আর এখানে সেলফ আছে যেগুলোতে কাপড় চোপড় রাখতে পারবেন। তো এই একটা আলমিরা, আর এখানে আছে আরো একটি চমৎকার আলমিরা, এটাও কিন্তু সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের উপরে করা। এবং এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সলিড এক ইঞ্চি মোটা কাঠের উপরে কাজ করা। এটাও সেম স্টোরেজ, এখানে শাড়ি হ্যাঙ্গার আর উপরে হচ্ছে কোট হ্যাঙ্গার। সেই সাথে এখানে যে স্টোরেজ এটাও কিন্তু অ্যাজ ইউজুয়াল আগেরটার মতোই। তো চমৎকার চমৎকার এই আলমিরাগুলো কিন্তু একটা দুইটা না, আপনি চাইলে আমাদের কাছ থেকে দশ রকমের দশটা ডিজাইন দেখতে পারেন অথবা দেখে নিতে পারেন। আর এই ধরনের আলমিরা যদি আমাদের এখান থেকে সরাসরি এসে দেখে নিতে চান তাহলে আমাদের শোরুম লোকেশনটা বলে দিই। শোরুম লোকেশন হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নূরবাগ দুই নম্বর গলি। রহমান ফার্নিচার বললে যে কেউ দেখিয়ে দিবে। তাছাড়া আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো ছাড়াও যদি আরো নতুন নতুন ডিজাইন দেখতে চান অথবা আপনার যদি কাস্টমাইজ করে নিতে হয় সেটাও নিতে পারেন, অথবা তিন পার্টের মধ্যে যদি নিতে চান সেটাও নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে দেশ এবং দেশের বাহিরে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে কিন্তু আপনি যোগাযোগ করে নিতে পারবেন। তাছাড়া এই যে আলমিরাগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি আছে। ঢাকার ভেতর না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গাতে আপনি আমাদের এই আলমিরাগুলো যদি নিতে চান তাহলে ডেলিভারিটা পাচ্ছেন একেবারে ফ্রি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই আলমিরাগুলো আমরা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি। কথা বাড়াবো না, শুধু আলমিরা না, আমাদের কাছে আরো অন্যান্য কিন্তু অনেক ফার্নিচার আছে। দেখেন রাজকীয় স্টাইলে কিছু খাট আছে, এখানে গ্লাস ক্যাবিনেট আছে, ওই পাশেও গ্লাস আছে, ক্যাবিনেট আছে। এখানে খুব সুন্দর সুন্দর ডাইনিং টেবিল আছে, আলমিরা সিস্টেম ড্রেসিং টেবিল আছে। এবং পেছনে যদি আপনাদেরকে দেখাই, ওখানেও কিন্তু লেকার সিস্টেমের আপনার যে লেকার বার্নিশ করা ওয়ারড্রোব, তারপরে হচ্ছে সোফা, এভরিথিং আছে। তো আপনি এগুলো একে একে আমরা সব ধরনের ভিডিও করে দিব, সবগুলো একটা একটা করে, কথা বাড়াবো না। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করার কথা তো বললামই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।